হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন। দেখুন আবার চলে এলাম নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। রেসিপিটা খুব সহজ, একদম সহজ, যে কেউ দেখলে বাড়িতে বানাতে পারবে আর খেতে অসম্ভব সুন্দর একটা রেসিপি। দেখো আজ আমি বানাচ্ছি, বেশ বড় বড় সাইজের ছিল পাবদা মাছের সর্ষে ঝাল। পাবদা মাছের সর্ষে ঝাল অসম্ভব খেতে ভালো লাগে।
সর্ষে দিয়ে গোটা দিয়ে।
যারা যারা খাওনি অবশ্যই একবার ট্রাই করো, দারুণ খেতে হয়। গরম গরম ভাত আর এই পাবদা মাছের ঝাল সর্ষে দিয়ে রান্না করো, দারুণ খেতে হয়। চলো তাহলে চটপট করে রান্নার রেসিপিটা দেখে নেওয়া যাক। আমার এখানে পাবদা মাছ ছিল 200-র মতন, 200-র মতন পাবদা মাছ মোটামুটি 4 পিস 5 পিসের মতন হয়েছিল। সবটাই রান্না করে নিচ্ছি। এই দেখো 5 পিস পাবদা মাছ ওই 200 গ্রামের মতন। সে পাবদা মাছ কত দেখো, পেটে কিন্তু ডিম হয়ে গিয়েছিল মাছগুলোর। একটু বড় বড় সাইজ দেখে আমি নিয়েছিলাম। দিয়ে ভালো করে ধুয়ে, পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এইবারে কড়াইতে একটু বেশি করে তেল দিয়ে মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো ছেড়ে দেওয়ার পর এত ঠিকরাচ্ছিল যে একটা একটা মাছ আমি দূর থেকেই দিচ্ছিলাম। মাছগুলো দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে মাছগুলো খুব ফাটছে ফুটফাট করে। দেখো মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব মাছগুলো। এবারে দেখো একটা কড়াইতে দেব কালো জিরে আর দেবো একটা টমেটো কুচি। যেহেতু সর্ষে দিয়ে হচ্ছে এই জন্য সেরকমই কিছু মশলা এখানে অ্যাড করা যাবে না। টমেটোটা আর কালো জিরেটা ভালো করে কষানো হয়ে গেলে দেখো এদিকে আমি সর্ষে বেটে নিয়েছি। সর্ষের মধ্যে কিছু গুঁড়ো মশলা দেব, ওই গোটা গুঁড়ো জিরে, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, এই তিনটে গুঁড়ো মশলা দিয়ে ভালো করে এটা আমি একটু ফেটিয়ে রেখে দেব। যে যার যেভাবে ঝাল খেতে চাও সেইভাবে ঝাল অনুযায়ী সেরকমইভাবে লঙ্কার গুঁড়ো দেবে। দেখো এদিকে টমেটোটা ভালো করে গলে এসেছে। এবারে আমি যেটা রেখেছিলাম সর্ষে বাটাটা, ওই সর্ষে বাটাটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। টমেটো আর কালো জিরের মধ্যে এই সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের ঝাল দারুণ একটা লোভনীয়, দারুণ খেতে। দেখো ভালো করে একটু কষা কষা হয়ে গেলে এবারে পরিমাণ মতন একটু জল দিতে পারো। এবারে তোমরা যদি চাও একটু আলু খেতে, তাহলে একটু সরু সরু করে আলু কেটেও দিতে পারো।
আর বেশি জুস রাখবে না, একদম মাখো মাখো করে হবে, তাহলে খেতে আরও বেশি দুর্দান্ত হবে। এবারে জলটা একটা দুটো ফুট চলে এলে মাছগুলো যে ভেজে রেখেছিলাম ওই মাছগুলো দিয়ে দেবো। এবারে মাছগুলো দেওয়ার পর উপর থেকে কাঁচা লঙ্কা, এই দেখো আমি এখানে চারটে পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দুভাগ করে নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো উপর থেকে আমি ছড়িয়ে দেবো। কাঁচা লঙ্কা দেওয়ার পরে আরও ফুট এসে যাওয়ার পর এখানে দিয়ে দেবো আমি ধনে পাতা। ধনে পাতা কুচি করে রেখে দিয়েছিলাম, এই ধনে পাতাগুলো দিয়ে দেবো। এই দেখো অনেকটা রস মোটামুটি জলটা মরে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। একদম অল্প করে জল রেখেছি, একদম মাখো মাখো করে হবে।
একটু সরষের তেল চাট মশলা দিয়ে দেবো।
এবারে সব শেষে একটা জিনিস অ্যাড করতে হবে যে সরিষার তেল। এখানে সরিষার তেল খানিকটা দিয়ে দেবে, দেখবে সরিষার তেলের একটা গন্ধ থাকবে, দারুণ একটা সুগন্ধি একটা গন্ধ বেরাবে। এদিকে সরষের গন্ধ আর ওদিকে যে সরিষার তেলের গন্ধ, দারুণ একটা গন্ধ বেরাবে সুগন্ধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের রেসিপিতে। রেসিপিটা এবারে কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের রেসিপিতে।